আপনারা প্রায় দেখে থাকবেন অনেকেরই চোখের উপরের পাতায় বা নিচের পাতায় অনেকটা ছোট পুঁতির দানা বা একটা ছোট্ট মটর দানার মতন ফুলে থাকে। যাদের চোখের পাতায় দীর্ঘদিন যাবৎ প্রদাহ থাকে বা কনজাংটিভাইটিস থাকে, আঘাতের ইতিহাস থাকে, যাদের পাওয়ারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। যদি Chalazionের আকারটা অত্যন্ত ছোট হয় সেক্ষেত্রে একটু গরম সেক বা প্রদাহ নিবারণকারী স্টেরয়েড মলম প্রয়োগ করা যেতে পারে। যদি মাঝারি বা বড় আকৃতির হয় সেক্ষেত্রে লোকাল অ্যানাস্থেশিয়া করে গ্রন্থিটাকে ছোট্ট একটা ছিদ্র করে তার মাঝখান থেকে যদি তেলটা বের করে দেওয়া যায় তাহলেই রোগী ভালো হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে যদি পেকে যায় তখন কিন্তু পুঁজ জমে যায় এবং প্রয়োজনে অ্যান্টিবায়োটিক সেবন, প্রয়োজনে সার্জারিরও প্রয়োজন হতে পারে। হেলা করার কোনো সুযোগ নেই, চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ধন্যবাদ।